আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জুলাই মাস থেকেই শুরু হবে তোমাদের shannashik mullayon 2024। আসলে তোমাদের পরীক্ষার কোশ্চেন কেমন হবে সেটা বলা মুশকিল, কিন্তু এখানে আমি একটি নমুনা প্রশ্ন দিয়েছি। এই আঙ্গিকে তোমরা পড়াশোনা করলে আশা করি তোমাদের আর টেনশন থাকবে না। আশা করি যেভাবে প্রশ্ন আসবে তোমরা সম্পূর্ণভাবে উত্তর করে আসতে পারবে। প্রশ্নটি দেখার আগে তোমাদেরকে বলি, তোমরা যদি নতুন কারিকুলামের সকল আপডেট ভিডিও তথ্য পেতে চাও তাহলে অবশ্যই education favour ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো। এখানে তোমাদের সকল কারিকুলামের ভিডিওগুলো দেওয়া আছে। তাছাড়া তোমরা education favour ফেসবুক পেজে জয়েন করে নিতে পারো। এখানে তোমরা তোমাদের বিভিন্ন মতামত, বিভিন্ন প্রশ্নের ধরন সব কিছু পেয়ে যাবে। এছাড়া অবশ্যই আমার এই education favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো নমুনা প্রশ্নটি এবার আমরা দেখি। education favour shannashik mullayon 2024, শ্রেণী নবম, বিষয় বাংলা। নমুনা প্রশ্ন 1, প্রথম অধ্যায়, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। এখানে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি নবম শ্রেণীর বাংলা নমুনা প্রশ্ন 1। এই প্রথম অধ্যায় নিয়ে আমি একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি, এটা তোমরা একটু দেখো। এভাবে তোমরা যদি বাসায় প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষায় তোমরা অবশ্যই ভালো করবে। এখানে 1 নম্বরে দেওয়া হয়েছে একক কাজ। একক কাজগুলো একটু দেখি। ক নং প্রশ্নে আছে প্রত্যক্ষ, লিখিত ও যান্ত্রিক যোগাযোগ কি, এর কিছু উদাহরণ দাও। তাহলে তোমাদের পাঠ্য বইয়ে আমরা ক্লাস 9-এর বাংলা বইতে দেখেছি প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম এবং এদের উদাহরণ, সেগুলো তোমরা দেখবে সুন্দর করে। খ নম্বর প্রশ্নে আছে যোগাযোগ করার সময় আমরা কোন ধরনের উপকরণ ব্যবহার করি। এই যে যোগাযোগ করি প্রত্যক্ষ, লিখিত এবং যান্ত্রিক মাধ্যমে, সেখানে আমরা কী ধরনের উপকরণ ব্যবহার করি সেটা ভালোভাবে মুখস্থ করে নেবে। গ নম্বরে আছে গেরিলা অপারেশন কি। আগুনের পরশমণি গল্পে এই গেরিলা অপারেশন সম্পর্কে আমরা পড়েছিলাম, সেটা শব্দার্থের মধ্যে এটা দেওয়া আছে, তোমরা সেটা দেখবে। ঘ নম্বরে দেওয়া আছে স্বাধীন বাংলা বেতার কি। ও নম্বরে আছে আগুনের পরশমণি কোন প্রেক্ষাপটে লেখা। আমরা আমাদের ভিডিওতে আগুনের পরশমণি সম্পূর্ণ অর্থসহ পড়ে বুঝিয়ে দেওয়া হয়েছিল, তোমরা সেই ভিডিওটিও দেখে আসতে পারো। সেজন্য তোমরা education favour ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখবে। তাছাড়া তোমরা যদি চাও যে এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে তৈরি করে দিই, তাহলে তোমরা এই কমেন্ট বক্সে অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে তোমরা সেখানে বিভিন্ন ভিডিও, বিভিন্ন হচ্ছে লিঙ্ক, তারপরে বিভিন্ন পোস্টার, বিভিন্ন ছবি, কোশ্চেন অ্যান্সার সেগুলো তোমরা পেয়ে যাবা। অবশ্যই তোমরা এখানে জয়েন করে নেবা।
চ নম্বর প্রশ্ন আছে, এখানে চায়ের দোকানদার ইদ্রিস কেন বদিউলকে নিজে যেয়ে ঠিকানা বলে দিল? 6 নম্বর প্রশ্নে আছে, ইদ্রিস কেন প্রায় দৌড়াচ্ছিল? বর্গজ নম্বরে আছে, মতিন সাহেবের উক্তি বাঘের পেটের ভেতর আছি এর অর্থ কী? এগুলো তোমরা যদি আগুনের পরশমণি গল্পটি সুন্দরভাবে পড়ো তাহলে সব প্রশ্নের অ্যান্সার তোমরা সুন্দরভাবে দিতে পারবা। 6 নম্বর প্রশ্নে আছে, সুরমা কেন বদিউলকে চলে যেতে বললেন? 9 নম্বর প্রশ্নে আছে, কেন মানা করার পরেও বদিউল এক সপ্তাহ থাকবেই বলে জানালো? ট নম্বর প্রশ্নে আছে, যে ছেলেটিকে এতক্ষণ লাজুক এবং বিনীত মনে হচ্ছিল এখন তাকে দুর্বিনীত অভদ্র একটি ছেলের মতো লাগছে, ব্যাখ্যা করো। এই যে ট নম্বরের প্রশ্নটি, এই ট নম্বরের প্রশ্নটি একক কাজের মধ্যেও থাকতে পারে, আবার কখনো দেখবা যায় দলগত কাজ বা জোড়াই কাজ, তখনও এই প্রশ্নটি দিতে পারে। এভাবে সুন্দরভাবে তোমরা এভাবে পড়ে ফেলবা। ঠ নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে, আজকাল সবাই অন্ধকারকে ভয় পায়, ব্যাখ্যা করো। তাহলে এই আগুনের পরশমণি গল্পের আলোকে এই প্রশ্নটি করা হয়েছে। এই প্রশ্নগুলোর মধ্যে যে প্রশ্নগুলো তোমরা পারবা না বা অ্যান্সার তৈরি করতে পারবে না সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সেটা নিয়ে একটি ভিডিও তোমাদেরকে আবার তৈরি করে দেবো। এবার 2 নম্বরে দেওয়া হয়েছে দেখো দলীয় কাজ, মানে এই কাজগুলো দলীয়ভাবে বা জোড়ায় জোড়ায় এগুলো করতে হবে। তোমাদের পাঠ্য বইতে দেখবা যে সেখানে কিছু নমুনা দেওয়া ছিল, 1 2 3 4 এভাবে 5টি নমুনা দেওয়া ছিল। এই নমুনাগুলোর মধ্যে থেকে তোমাদের দলীয় কাজ বা জোড়াই কাজ এগুলো থেকে প্রশ্ন হবে। ক নম্বরে দেওয়া হয়েছে কি দেখো একটু, ক নিচে একটি নমুনা দেওয়া আছে, তোমরা নমুনাটি ভালোভাবে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলো উত্তর খাতায় লেখো। তাহলে নিচে একটি নমুনা দেওয়া আছে, এই নমুনাটি ভালোভাবে পড়ে খাতায় প্রশ্নগুলো দলীয়ভাবে উত্তর করতে হবে। নমুনা 1, প্রতি jinnat05.kaharganj@gmail.com। এখানে বিষয় হচ্ছে কি, স্থানীয় পুরাকীর্তির পরিচয়। শ্রদ্ধেয় ম্যাডাম, এখানে তোমার বই থেকে এই নমুনাটি নেওয়া হয়েছে, এর আঙ্গিকেই প্রশ্নটি সাজানো হয়েছে এখানে। এভাবে তোমাদেরকে বিভিন্ন বোর্ড থেকে বানিয়ে বানিয়েও এভাবে নমুনা দিতে পারে, সেই নমুনার উপর ভিত্তি করেও তোমাদেরকে প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগতে পারে। তোমরা এগুলো সুন্দরভাবে দেখবা, তাহলে আশা করি তোমরা সুন্দরভাবে অ্যান্সার দিতে পারবা। আপনার নির্দেশনা অনুযায়ী দলগতভাবে প্রস্তুত করা অ্যাসাইনমেন্টটি এখানে সংযুক্ত করা হলো। আমাদের অ্যাসাইনমেন্টের ব্যাপারে আপনার মতামত পেলে তা সংশোধন করে আবার মেইলে পাঠাতে পারবো। শ্রদ্ধা ও শুভেচ্ছা সহ নবম শ্রেণী। এখানে নবম শ্রেণীর শিক্ষার্থীরা এটা লিখেছে।
এখানে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো একটু দেখি। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? তাহলে এই যে চিঠি, এই চিঠিটাতে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে সেটা এখানে উত্তর দিতে হবে। 2 নম্বর প্রশ্নে আছে, যোগাযোগে কি কি উপকরণ ব্যবহার হয়েছে? তাহলে এই যে যোগাযোগ করা হয়েছে, এই যোগাযোগ কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে সেটা বলতে হবে। এই যোগাযোগের উদ্দেশ্য কি, এই যোগাযোগটি কি উদ্দেশ্যে করা হয়েছে সেই অ্যান্সারটি আমাদেরকে লিখতে হবে। এই যোগাযোগে আর কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? তাহলে এই যোগাযোগে কোন কোন মাধ্যম এবং কোন কোন আরও অন্য উপকরণ ব্যবহার করা যেত সেটা আমাদেরকে সুন্দরভাবে লিখতে হবে। তোমরা যদি এই অ্যান্সারগুলো পেতে চাও অবশ্যই আমাদের education favour ইউটিউব চ্যানেলের বাংলা ভিডিওর প্লেলিস্টটা দেখবা, তাহলে এই অ্যান্সারগুলোর উত্তর পেয়ে যাবা। আর কিছু কিছু উত্তর এখানে নাই, যেগুলো সাজানো হয়েছে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর অ্যান্সার পাওয়ার জন্য আমাকে কমেন্টস বক্সে SMS করতে পারো। এখানে খ নম্বর আরেকটি প্রশ্ন আছে, দলীয় প্রশ্ন। নিচে কিছু সমস্যা দেওয়া আছে, প্রত্যেক দল আলাদা আলাদাভাবে বিদ্যালয়ের বা এলাকার কোনো একটি সমস্যা চিহ্নিত করো। তাহলে নিচে বিদ্যালয় এবং এলাকার কিছু সমস্যা দেওয়া আছে, এই সমস্যাগুলোকে চিহ্নিত করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লেখো এবং এই সমস্যার উপর ভিত্তি করে তোমাদেরকে উত্তর লিখতে হবে। তাহলে এখানে কিছু কিছু সমস্যা দেওয়া আছে, আমরা দেখি। যেমন এই সমস্যাগুলো হলো কি, বিদ্যালয়ের সমস্যা, এখানে বিদ্যালয়ের কিছু সমস্যা দেওয়া আছে এবং এখানে এলাকার কিছু সমস্যা দেওয়া আছে। তাহলে বিদ্যালয়ের সমস্যাগুলো একটু দেখি। বিদ্যালয়ের খেলার মাঠ ব্যবহারের অনুপযোগী হয়ে আছে। বিদ্যালয়ের গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম। বিদ্যালয়ের সামনে শব্দ দূষণ। তাহলে এগুলো হচ্ছে বিদ্যালয়ের কিছু সমস্যা এবং এলাকার কিছু সমস্যা আমরা দেখি এখানে আছে। বিদ্যালয়ে আসা যাওয়ার পথের খারাপ অবস্থা। তাহলে বিদ্যালয়ে যে আসা যাওয়া করা হয় সেই রাস্তার বা পথের খুবই খারাপ অবস্থা, এটি একটি সমস্যা। বিদ্যালয়ের সামনে রিক্সা ও গাড়ির জট। তাহলে আমাদের বিদ্যালয়ের সামনে এলাকার কি গাড়ি এবং রিক্সার বিভিন্ন যানজট। বিদ্যালয়ের কাছাকাছি একটি খালের ওপর সেতু নেই। তাহলে বিদ্যালয়ের যে যাতায়াত করা হয় সেখানে একটি খালের ওপর কোনো সেতু নেই। তাহলে এগুলো হলো বিদ্যালয় এবং এলাকার কিছু সমস্যা। তোমাদের পরীক্ষায় এই সমস্যাগুলোর মধ্যে যে কোনো দুইটা তিনটা সমস্যা দিতে পারে, দিয়ে বলতে পারে যে এই সমস্যাগুলোর মধ্যে থেকে প্রতিটা দল এক এক দলকে দেওয়া হবে, এইভাবে দিয়ে এই কাজগুলো দলীয়ভাবে সমাধান করার কথা বলতে পারে। তাই এগুলো খুবই সুন্দরভাবে তোমরা দেখে নেবা। 1 নম্বর প্রশ্ন করছে এখানে, সমস্যাটি সমাধানের জন্য কার সাথে যোগাযোগ করতে হবে? তাহলে এই যে সমস্যা, সাপোজ মনে করো যে বিদ্যালয়ের সমস্যা বা এলাকার সমস্যার মধ্যে থেকে যে কোনো একটি সমস্যা তোমরাকে চিহ্নিত করেছো এবং এই সমস্যার আঙ্গিকে তোমরা এই প্রশ্নের উত্তর দেবা।
তাহলে মনে করো যে এর মধ্যে থেকে এই 6টি প্রশ্নের মধ্যে যে কোনো একটি তোমরা সিলেক্ট করেছো এবং এই সমস্যাটিকে সমাধানের জন্য কার সাথে যোগাযোগ করতে হবে সেটি তোমাদেরকে লিখতে হবে দলীয়ভাবে। 2 নম্বর প্রশ্ন আছে, কোন মাধ্যমে ও কী কী উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে হবে তা আলোচনা করে ঠিক করো। তাহলে কোন মাধ্যমে এবং কি কি উপকরণ ব্যবহার করতে হবে যোগাযোগ করতে তা আলোচনা করতে হবে। 3 নম্বর প্রশ্ন আছে কি, এরপর যোগাযোগের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করো। তাহলে এই যোগাযোগের জন্য আমাদেরকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেটাও আলোচনা করে আমাদেরকে খাতায় নোট করতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছ তোমাদের পরীক্ষায় কীভাবে প্রশ্ন তৈরি হবে। এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমাদের কোনো প্রশ্নই তোমাদের কাছে বাদবে না, সব প্রশ্নের অ্যান্সার তোমরা সুন্দরভাবে দিয়ে আসতে পারবা। এখানে আমি প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, এটার নমুনা প্রশ্ন দেখিয়েছি। তোমাদের যদি মনে হয় যে আর কোনো নির্দিষ্ট কোনো অধ্যায়ের প্রশ্ন তোমরা চাও তাহলে সেটিও তোমরা আমাকে কমেন্টস বক্সে জানাতে পারো। তাহলে এই হলো ভিডিও আজকের নমুনা প্রশ্ন। আবার পরবর্তীতে অন্য কোনো একটি নমুনা প্রশ্ন নিয়ে আমরা হাজির হব। তাহলে এমন সকল নতুন নতুন ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমি কোনো নমুনা প্রশ্ন দেওয়ার সাথে সাথে সেটি তোমাদের কাছে পৌঁছে যায়।